আমরা চলে গেছিলাম দীঘায় সম্পূর্ণ নিরামিষ খাবারের হোটেল, সেখানে খেতে। দেখো Radha Gabinda Vojonalay, এই যে ইন্ডিয়ান অয়েলের যে পেট্রোল পাম্পটা রয়েছে তার ঠিক পাশেই, উল্টো দিকেই নেহেরু মার্কেট। এই যে নেহেরু মার্কেটের গেট, যেখান থেকে আমরা দীঘায় গেলে মাছ টাছ বাজার করি, মাছ মাংস শাক সবজি ফলমূল। এ পাশেই নীলাচল রেস্টুরেন্ট, তার পাশেই ভক্তিসাগর হোটেল। এই করিডোরটা দিয়ে ঢুকতে হবে। করিডোরটা দিয়ে ঢুকে ভক্তিসাগর হোটেলের দিকে এগিয়ে গেলেই একটু আগেই এরকম বোর্ড দেখা যাবে। এটা দোতলায় উঠে যেতে হবে সিঁড়ি দিয়ে। সিঁড়ি দিয়ে ওপরে উঠলেই ওখানে লেখা রয়েছে যে জুতো খুলে ওপরে উঠতে হবে, কারণ ওপরে রাধা গোবিন্দের মন্দির রয়েছে। এই যে সেই মন্দির। এখানে সম্পূর্ণ নিরামিষ খাবার। আমাদের বাইরে এলে তো অনেক সময়ই আমরা যারা নিরামিষ খাবার খাই তারা নিরামিষ খাবারের খোঁজে থাকি। আমিও পেয়ে গেছি দীঘাতে এরকমই একটা নিরামিষ হোটেলের। এটা ইস্কনের ভক্তদের দ্বারা পরিচালিত, তেমনই বললেন ওখানকার যিনি ছিলেন দায়িত্বে। এই যে আমার নাতি বৌমা ওখানে বসে রয়েছে। এই যে কাউন্টার, আর এই যে বসার জায়গা, পরিষ্কার পরিচ্ছন্নই। আমি ঘুরিয়ে দেখালাম চারপাশটা। আমি ওপর থেকে ছবি তুলে দেখাচ্ছি, দেখো ঠিক আমি ওপর থেকে নিয়েছি ছবিটা জানলা দিয়ে। নেহেরু মার্কেট দেখা যাচ্ছে, মেন রোডটা দেখা যাচ্ছে, আর এই যে এই গলিটা দিয়ে আমরা ওপরে উঠে এসেছি। এসে কি খেলাম চলো দেখাই। প্রথমেই দিয়ে গেল গরম ঝরঝরে ভাত। ভাতের পর একটা শাক দিয়ে সবজি, শাক আর সবজি মিলিয়ে একটা তরকারি, এটা পালং শাক ছিল। ডাল দিল। আর এই তরকারি ডাল ভাত সবই কিন্তু চাইলে ওরা আবার দেবে। আর এই থালির দাম আমাদের কাছ থেকে আশি টাকা করে নিয়েছে নিরামিষ খাবার। এছাড়াও ওদের একটা থালি হয় একশো আশি টাকা করে, তাতে আরও অনেক আইটেমও যোগ হবে। আমাদের দিয়েছিল বাঁধাকপির তরকারি, পালং শাক, পনির, আমের চাটনি, সব কটাই কিন্তু বেশ হালকা রান্না, সুস্বাদু। আমাদের তো খুব ভালো লেগেছে। পাঁপড় দিয়েছিল, আর ছিল পায়েস।
আর একটা করে ওরা মিষ্টি দিয়েছিল। আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি, কিন্তু ওরা কিন্তু একের পর একই দেয়। আমি চেয়ে নিয়েছি সব একসাথে। এই যে ওরাও খেতে বসেছে, একজন একজন করে খেতে হবে। যেহেতু আমার নাতি খুব ছোট, তাই আমরা একজন একজন করে খেয়েছি। প্রথমে বৌমা খেয়ে নিয়েছে, এবার আমি খাচ্ছি। এই যে লেডিকিনি দিয়ে গেল। মাত্র আশি টাকায় এরকম একটা খাবারের প্লেট কিন্তু যথেষ্ট ভালো, আর এদের ব্যবহার ভালো। এই যে পায়েস দিয়েছে, চাটনি দিয়েছে। আমি তরকারি চেয়েছিলাম, ডাল চেয়েছিলাম, আবার করে দিয়েছে। আর এই দইটা আমরা পঁচিশ টাকা করে এটা কিনে শেষে খেয়েছি।